यादों में खोए हुए ख्वाबों को हमने।
তো বন্ধুরা, ফাইনালি শফিককে পুলিশে ধরে নিয়ে যাওয়ার পর কি হলো?
এদিকে শফিক, কি কারণে অ্যারেস্ট করা হয়েছে?
হলো ফাইনালি শফিকের হয়ে গেছে। তো কি হলো সেই ভিডিওটা? তো বন্ধুরা, শফিককে ধরে নিয়ে গেছে এই কারণে যে শফিক একটা মেয়ের সাথে হোটেলে ছিল, তোমরা তো একটু একটু জানো সবাই।
জনপ্রিয় ইউটিউবার তথা পল্লিগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার।
তো শফিককে ধরে নিয়ে যাওয়ার পর কি হয়ে যায় তোমরা এটা তো জানো না। শফিককে তো রেজিনগর থানা থেকে তুলে নিয়ে গেছে, এটুকু তোমরা জানো, কিন্তু তুলে নিয়ে যাওয়ার পর কী করেছে শফিকের সাথে এটুকু তোমরা কোনো কেউ খবর দেয়নি। এই ভিডিওতে আমি বলে দেবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো শফিককে ধরে নিয়ে যাওয়ার পর, ঠিক আছে, শফিককে ধরলো কেন এটুকু তোমরা জানো। আর এখন আমি দেখো কোন জঙ্গলে এসে ভিডিও বানাচ্ছি, পুরো জঙ্গল মানে এলাকাটা। তো শফিককে ধরে নিয়ে যাওয়ার পর শফিককে জেলে দেয়নি, মানে অত কোনো 17 বছর বয়স, ঠিক আছে, জেলে ভরেনি, মানে আগে কোনো ঘরে বলে এটা কি একটা বলে, মানে 18 বছর না বলে এক জায়গায় আটকিত হয়, সেই জায়গায় আটকিত হয়ে দিয়েছে, ঠিক আছে। এখন শফিককে কে ছাড়াবে কি না ছাড়াবে সেটা আমরা বলতে পারছি না, ঠিক আছে। তো শফিকের লাইফে তো গান মারা গেছে, আর কি বলবো বলো, শফিকের সব গায়া। তো ভাই, এটা তো শফিকের দোষ আমি দিলাম, ঠিক আছে, কিন্তু এই মেয়েটা ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল, ঠিক আছে, ওটাতে কিস করেছে নিজে ধরে আমরা দেখেছি।
यादों में खोए हुए ख्वाबों को हमने सजा लिया।
গানের সাথে মেয়েটা কিস করেছে জোর করে। আর মেয়েটা কি বলছে শোনো, বলছে কি জোর করে ধরে একটা ভিডিও ভাইরাল করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো ভিডিওটা ও কি বলছে দেখো মেয়েটা।
হোটেল থেকে মেয়ে নিয়ে এসেছে তিন চারটে একসঙ্গে, একই বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে আমি।
তো তোমরা দেখতে পেলে মেয়েটা কি বলো, ঠিক আছে ভাই, কম কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, শফিককে ফাঁসানো হচ্ছে না শফিক নিজেই দোষী, আমরা কিছু বুঝতে পারছি না। তো যদি জানতে পারি তাহলে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তাহলে নিশ্চয়ই আমি জানাবো শফিকের ব্যাপারে। আর আমাদের বাড়ির কাছেই, ঠিক আছে, মানে শফিক কী তাই কী হচ্ছে আমি খবর পাচ্ছি, ঠিক আছে। তো ভিডিও আমি শেষ করছি।